রিক্সা চালানোর পাশাপাশি ভিডিও করেন, সেই ক্ষেত্রে অনেকে ভিডিও দেখে আপনার খারাপ কিছু বলে না?
প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমি চলে আসলাম ঢাকা পোয়ার রোডে। তো পোয়ার রোডে চলে আসলাম মূলত আমার জয় ভাই আসছে, খুব কষ্ট করে নারায়ণগঞ্জ থেকে আসছে। একটার ট্রেন আইসে আমার লাগে বয়া রয়েছে, সাড়ে দশটার ট্রেন আইসে, আর আমি ওই টাইমে ঘুমাইছি।
একটা না ভাই, সকাল সাড়ে দশটা থেকে।
তো যাই হোক, আমরা যে ভিডিওটা এখন জয় ভাইয়ের সাথে সাক্ষাৎকার দেবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ওকে জয় ভাই, আপনি আপনার এন্ট্রি দেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি যে ফেসবুক থেকে রিক্সা চালানোর পাশাপাশি টাকা ইনকাম করছেন, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি একজন রিক্সা চালক মানুষ। আমি ফেসবুক দিয়ে ডলার ইনকাম করতেছি, টাকা না, এটা তো ডলার ইনকাম করতেছি আমি। তো আমার মতন একজন সাধারণ রিক্সা চালক মানুষ হয়ে আমি ফেসবুক থেকে, ইউটিউব থেকে ডলার ইনকাম করতেছি, তো এটা আসলে অমায়িক একটা দৃশ্য, অমায়িক সুন্দর লাগার মতন একটা বিষয়।
আপনি কখনো চিন্তা করছেন যে আপনি ফেসবুক থেকে ইউটিউব থেকে ডলার ইনকাম করতে পারবেন?
না, এই কথা আমি কখনো চিন্তা কখনো ভাবিও নেই যে আমি আমার মতন একজন রিক্সা চালক আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করব, ডলার ইনকাম করব, আমি ফেসবুক চালাবো, ইউটিউব চালাবো, এইসব বিষয় কখনো ভাবিনি আসলে। হঠাৎ করেই আসলে মূলত এই পেশায় নিয়োজিত হয়ে গেছি।
তো আপনি যখন প্রথমবারের মতো ফেসবুক থেকে টাকা আপনার হাতে পাইছেন ফেসবুকের টাকাটা, তখন আপনার কাছে কেমন লাগছিল?
আহ ফেসবুক থেকে যখন আর কি আসলে আমার কাছে টাকাটা আমি আমার ব্যাংকে আমি দেখি যে বারো হাজার দুইশো টাকা ক্যাশ আছে, তো আসলে তখন অনেক ভালো লাগছে যে আমি জীবনে অনেক টাকা কামাইছি। এমনকি আছে মনে করেন যে মাসে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাও আমি আমার লাইফে কাজ করছি, আমি যে চাকরি করছি। তো আসলে এই ফেসবুক থেকে টাকা উঠানোর পরে যতটা এনজয় পাইছি, যতটা ভালো লাগছে, তো আসলে আমি ওই কামাই করে ততটা ভালো আমার লাগে না।
এই যে আপনি রিক্সা চালানোর পাশাপাশি ভিডিও করেন, সেই ক্ষেত্রে অনেকে ভিডিও দেখে আপনার খারাপ কিছু বলে না?
ভাই, আমি একজন রিক্সা চালক মানুষ, রিক্সা চালানোর পাশাপাশি আমি ভিডিও করি। তো খারাপ বলতে অনেকেই আছে আমাকে নিয়ে গালাগালি করে, খারাপ মন্তব্য করে, আহ অনেকেই বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য। আমরা তো মানুষ, আমরা হলো বর্তমান মানুষ হলো মেরুদণ্ডহীন ছাড়া, ঠিক আছে? কারণ আমরা একজনের একটা জিনিস দেখলে পারে আমরা তাকে নিয়ে কুকীর্তি করে খারাপ কথাবার্তা বলি। তো এরকম আমি যখন রিক্সা চালাইতে যাই, রিক্সা চালানোর মাধ্যমে আমি যখন ভিডিও করি, ক্যামেরা খাড়া করি, তো অনেকেই আছে কেউ ভাবে যে আমি আমার পরিবারকে ভিডিও ফোনে দেখাচ্ছি, কেউ ভাবে যে আমি বোধহয় ভিডিও করে নিয়ে যাচ্ছি আমার পরিবারকে দেখানোর জন্য। তো এরকম অনেক মানুষের অনেক মন্তব্য থাকে।
তো ভাই একটু আগে আপনি আমাকে বললেন যে আপনি মাঝে মাঝে রাস্তায় কখনো ভিডিও করলে আপনার হচ্ছে আহ কিছু সাংবাদিক আপনার গায়ে হাত তুলতে আসে বা আপনাকে গালিগালাজ করে, তো ওই সব বিষয়ে আপনি কিছু বলেন।
কিছু সাংবাদিক আছে, দেখা যাচ্ছে সবাই না, প্রেস ক্লাবে আছে, ঢাকা প্রেস ক্লাবে আছে। প্রেস ক্লাবে গেলে দেখা যাচ্ছে অনেক টাইমে আছে হলো কিছু সাংবাদিক আছে যারা আর কি সাংবাদিক নামের কলঙ্ক আমি মনে করি, তো তারা আসলে আমার এই লুঙ্গি পরা বেশটা দেখে তাদের মাইন্ডে লাগে, তাদের খারাপ লাগে। তো সেজন্য আসলে তারা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক খারাপ আরো ই করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আসলে এটা আর কি বলবো, এখন সে হলো তার মতন, আমি হলো আমার মতন। তবে সেই সব সাংবাদিকদেরকে আমি বলবো একটাই, সে হলো সাংবাদিক না, সে হলো মনে করেন যে হয়তো বা কারো কাজ করে, কারো পেজে কাজ করে, কিন্তু তাদেরকে আমি একটা কথাই বলবো যে দেখেন, আমার মতো লুঙ্গি পরা মানুষ, আমি আমার নিজের দায়িত্বে আমার নিজের পেজ চালাই, আমার নিজের ইউটিউব চ্যানেল চালাই, আর আপনি প্যান পরে আপনি টাইটেল লাগায়া আপনি পরের কাজ করেন, আর আমি পরের কাজ করি না, আমি আমার নিজের কাজ করি, আমি আমার নিজের পেজে কাজ করি, আমার আমার নিজের ইউটিউব চ্যানেলে কাজ করি। তো আমি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সে ভিডিও করতে কতটা ভালোবাসে। তার রিক্সার ভিতরে আর কে ফরিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ এবং ইউটিউব লিখে রেখেছে। একটা মানুষ কতটা ভালোবাসলে ভালোবাসলে এরকম কাজ করতে পারে। আচ্ছা ভাই, আপনাকে যদি কোনো প্রস্তাব দেওয়া হয় আপনার দুই লক্ষ টাকা দিবে, এর বিনিময়ে আপনি আর ভিডিও করতে পারবেন না, আপনি কি করবেন?
ভাই দুই লক্ষ টাকা দিলে কি আর ভিডিও করা বাদ দেওয়া যাইব? আমি যদি ভিডিও করি কন্টিনিউ, তো আমি পেজে দুই কোটি টাকা কামাই করতে পারি, তো আমি দুই লক্ষ টাকার বিনিময়ে আমি ভিডিও করা বাদ দেবো, তাই কি হয়?
ইনশাল্লাহ ভাই। আচ্ছা, আপনার শেষ ইচ্ছা কি, যে এই ইচ্ছাটা আপনার পূরণ হলে আপনি অনেক খুশি হবেন?
আসলে শেষ চেষ্টা বলতে আমার আমার ইচ্ছা, আমার আশা যে আমি যদি আমার ইউটিউব পেজ থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারি, তো আমার বাড়িতে আমার একটা জায়গা আছে, আমি মসজিদ ও মাদ্রাসা বানাবো। এই রে মানুষ তো ইউটিউব চ্যানেল পেজের টাকা ইনকাম করে অনেকেই আছে, অনেক ধরনের ব্যবসা করে, কেউ সেলুন দিচ্ছে, কেউ বড় বড় বিজনেস করতেছে। তো আমার আসলে আমার বিজনেসটা থাকবে হলো, আমি যদি আমার ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি, আমার বিজনেসটা থাকবে হলো ভিন্ন টাইপের। আমার বিজনেস থাকবে যেমন আমার মনের আশা যে আমি একটা মসজিদ মাদ্রাসা দেব, প্লাস অনেক রাস্তাঘাটে অনেক অসহায় দরিদ্র মানুষ আছে যারা আর কি রাস্তাঘাটে পড়ে আছে, অনেক মুরব্বী মানুষ আছে তাদের কি থাকার জায়গা নাই, আমি চাই তাদের নিয়েও কাজ করছে, প্লাস আমি তাদের নিয়েও আর কি থাকার মতন ব্যবস্থা আমি করে দেবো। অলরেডি আমার বাড়িতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতেছি যাতে আহ এরকম অসহায় মানুষ আছে যারা আর কি রাস্তায় থাকে, থাকার মতন ব্যবস্থা নাই। এরকম দেখেন ঝড় বৃষ্টি তুফানের মধ্যে রাস্তায় মানুষজন পড়ে থাকে, অনেক বয়স্ক মানুষ আছে যারা চলতে পারে না। তো আমার প্ল্যান আছে এরকম যে আল্লাহ যদি আমার কখনো এই পথ থেকে আমার সফলতা দেয়, তাহলে আমি অবশ্যই তাদের নিয়ে আমি কিছু একটা করব।
আচ্ছা ভাই, আপনি একটু আগে আমাকে বললেন আপনার পড়াশোনা একেবারেই কম, তো সেই ক্ষেত্রে ফেসবুকের এত নিয়ম বলে আপনি এগুলো কিভাবে বুঝলেন বা কিভাবে কাজ করেন?
ভাই আমি পড়াশোনা একদম কম বলতে আমি পড়াশোনা করতেই পারিনি ইন টোটালে। তো আসলে আমি আমার পেজে যে কাজটা করি এটা মূলত হলো আমি আমার আল্লাহ পাক আমার আউট মেধা দেয়, আমি যখন যে কাজে হাত দেবো তখন আমার আল্লাহ মনে করেন এটা আমাকে বোঝা দেয় যে আমার এরকম করে এই জিনিসটা করতে হবে।
তো যারা ভাই ফেসবুকে নতুন কাজ করতে যেতেছে, ঠিক আছে, তাদের বেশি কিছু একটা বলেন।
যারা নতুন ফেসবুকে নতুন কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে ভাই হাল ছাড়েন না, ইনশাআল্লাহ চালিয়ে যান, একদিন সফলতা আসবেই। কারণ যদি হাল ছাড়ে দেন তাহলে জীবনে ব্যর্থতা হয়ে গেলেন। ফেসবুক থেকে ইনকাম করতে হলে ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো মাইনে অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক একদিন সফলতা দিবেই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।
আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ওপেন করে দেওয়ার সাথে থাকবেন ইনশাআল্লাহ। ওকে,
এবং ফরিদ ভাই, আপনি একটা ভিডিওর ইন্ট্রোটা আমাকে দেন তো। ভিডিওর শুরুতে যে কথা আপনি বলেন সেই কথা একটাবার বলেন।
ভিডিও শুরুতে কি বলবো, ভিডিও দেখা যাচ্ছে ভিডিও শুরুতে তার পরিকল্পনা দেখে,
আমি আমি আবার আমি আবার বলি, এটা কাট করে নিব। আপনি ভিডিওর শুরুতে যে কথা বলেন না, প্রিয় দর্শক আপনার যেখান থেকে ফরিদ ভাই আপনি যে ভিডিওর শুরুতে একটা ইন্ট্রো দেন সেটা একটু বলেন তো।
হ্যাঁ প্রিয় দর্শক, দেশে প্রবাসী যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা যে পোয়ার রোড, তো সেই পোয়ার রোডে। তো আমরা এখানে দেখতে পারতেছি অনেক কিছুই আছে, তো আমি আপনাদেরকে দেখাবো এখানের বর্তমান অবস্থান কি। তো আসলে ভিডিওর ইন্ট্রো ভাই বিষয়টার উপরে ডিপেন্ড করে আমি এখন কোথায় আছি সেই,
আরে ভাই আপনি জাস্ট দুই লাইন একটা কথা কইবেন, আমি আবার কইতেছি দুই লাইন একটা কথা, যে প্রিয় দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন যে কথা বলেন দুই লাইন তিন লাইন শেষ করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ তাই যে এটা বললাম তো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ফরিদ ভাই আপনি যে ভিডিও আচ্ছা ফরিদ ভাই আপনি যে ভিডিওতে ইন্ট্রো দেন এই ইন্ট্রোটা একবার বলেন তো।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।